এ যেন বিনা মেঘে বজ্রপাতের মতো ঘটনা ঘটল আমবাসার নাইলাহাবাড়ি এলাকায়। পরিবার পরিজনদের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য বুধবার সকালে চলে আসেন রেগার কাজে, কিন্তু বিধি বাম। রেগা শ্রমিক জুই মলসম এবং রবার্ট মলসমের আর কোনোদিন পরিবারের লোকজনের সঙ্গে দেখা হবে না, কারণ রেগার কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এই দুই শ্রমিকের। গুরুতর আহত হয়েছেন আরও দুজন শ্রমিক। বুধবার সকালে আমবাসা থানা এলাকার নাইলাহাবাড়ি এলাকায় রেগার কর্মীরা পুকুর খননের কাজ করতে আসে নাইলাহাবাড়ি এলাকায়। যখন রেগার কাজের কর্মীরা পুকুর খননের কাজ করছিল তখন সেই জায়গায় হঠাৎ একটি বিশাল আকৃতির গাছ ভেঙে পড়ে, যার ফলে এই গাছের নিচে চারজন কর্মী আটকে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার পুলিশ সহ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বহু প্রচেষ্টার পর চারজনকে উদ্ধার করা হয়। তার মধ্যে দুইজন জুই মলসম এবং রবার্ট মলসম ঘটনাস্থলে মৃত্যুর কোলে ঢলে পড়েন। সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে যাওয়া হয় ধলাই জেলা হাসপাতালে। গুরুতর আহত অবস্থায় সূর্য সম মলসম এবং যুগত বক্ত মলসম নামে দুজন শ্রমিকের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে আসে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
তো আজ আজ সকাল সাড়ে এগারোটার দিকে আমবাসা থানাধীন নাইলাভাড়ি নাইলাহাবাড়ি এরিয়াতে রেগার পুকুর খনন সংক্রান্ত কাজ করার সময়ে একটা দুর্ভাগ্যবশত বা দুর্ঘটনাবশত একটা গাছ পড়ে যায়, পড়ে দুজনের প্রাণহানি ঘটে আর কি। একজন হসপিটালে গিয়ে আর একজন স্পটে।
স্যার, তাদের নাম?
দুই মলসম আর একজন রবার্ট মলসম আর
স্যার, আহত কয়জন আছে এই ঘটনায়?
আরও দুজন হসপিটালে আছে ট্রিটমেন্টে, আশা করি ভালোই থাকবে আমাদের যা ঠিক আছে।
Rega kam khlaimani ban khaimani ta gai tola khai kam khlai tongkha ban khaikha gaiba ayang kho khlaiya mane kunu kwrwi ba mane abo to horo watui phaijak kisa norom wngna ta
হ্যাঁ হ্যাঁ। Bujaga mo bujaga jagani bumung tamo?
Nailapha
Nailapha tamo para?
Nailapha para no kisa bolong ba bolong no kata bolong phaising ban khaimani এমনি ত্রিশ হইতে পঁয়ত্রিশ জন রাউনাই তা রেগা খাই খাইমা সিংখাই বান খাইমানি
ও আচ্ছা আচ্ছা। কয়জন tongmani o jaga kam khlainai? Hingke কয়জন injured wngkha, কয়জন thwikha mo saidam?
মানে হসপিটাল সব খাইও তিনজনা আর জায়গা থেকা একজনা
Tei oro phaioi?
ইরো খাই কাইসা থেকা আন বাইকনা no robot.
আচ্ছা আচ্ছা।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।